বিশ্বের আট রহস্যময় প্রত্নতাত্ত্বিক আবিষ্কার। মানব সভ্যতার বিবর্তনের ইতিহাস আমরা জানতে পেরেছি বিশ্বের নানা প্রান্তের একাধিক প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের মাধ্যমে। এর মধ্যে বেশ কিছু আবিষ্কারকে জড়িয়ে রয়েছে একাধিক রহস্য, যেসব রহস্যভেদের চেষ্টায় এখনও অক্লান্ত পরিশ্রম করে চলছে বিশ্বের তাবড় প্রত্নতাত্ত্বিকরা। জেনে নেওয়া যাক সেই সব রহস্যময় প্রত্নতাত্ত্বিক আবিষ্কার সম্পর্কে কিছু তথ্য। মাউন্ট ওয়েন মোয়া 1986 সালে নিউজিল্যান্ডের একটি গুহা থেকে উদ্ধার হয় এটি। বিজ্ঞানীদের মতে এটি 2000 বছর আগে পৃথিবী থেকে লুপ্ত হয়ে যাওয়া পাখি মোয়ার পায়ের অংশ। ডানাহীন এই পাখির উচ্চতা প্রায় 12 ফিট এবং ওজন ছিল 250 কিলোগ্রাম। আশ্চর্যের বিষয়, বিশ্বের অন্য কোনো প্রান্ত থেকে এই পাখির কোনো খোঁজ পাওয়া যায়নি। ভয়েনিশ ম্যানুস্ক্রিপ্ট, এটি বিশ্বের সবচেয়ে রহস্যময় পাণ্ডুলিপি বলে পরিচিত। 1912 সালে উত্তর ইতালি থেকে এটি আবিষ্কৃত হয়। এই পাণ্ডুলিপির ভাষা এখনও উদ্ধার করা যায়নি। শুধু তাই নয়, কে এর লেখক তাও জানা যায়নি আজ পর্যন্ত। টেরাকোটা আর্মি 1974 সালে চীনের সাংহাই প্রদেশে সম্রাট কিংশি হুয়াংয়ের সমাধির কাছে প্রত্নতাত্ত্বিক খননে উদ্ধার হয় টেরাকোটার অদ্ভুত এই বিরাট সেনাবাহিনী। বিজ্ঞানীদের মতে এটি প্রায় 2200 বছর আগে তৈরি, কিন্তু কি কারণে এই টেরাকোটা বাহিনী তৈরি হয়েছিল সে উত্তর আজও অজানা। অ্যাটলান্টিস সিটি, আটলান্টিক মহাসাগরের গভীরে এই শহরটির খোঁজ পান প্রত্নতাত্ত্বিক বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের মতে এই শহরটি 2400 বছর আগে তৈরি। তাদের আরও অনুমান, কোনো প্রবল সুনামির ধাক্কায় শহরটি আটলান্টিকের গভীরে তলিয়ে যায়। তবে এটা শুধুই অনুমান, প্রকৃত কারণ নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। স্টোন হেঞ্জ, ইংল্যান্ডের এই প্রাচীন স্থাপত্যটি প্রায় 5000 বছর আগে তৈরি হয়েছে বলে অনুমান করা হয়। প্রায় 20 থেকে 22,000 কিলোগ্রাম ওজনের এক একটি পাথরখণ্ডকে অদ্ভুতভাবে বৃত্তাকারে সাজিয়ে তৈরি এই স্টোন হেঞ্জ। ঐতিহাসিক এবং প্রত্নতত্ত্ববিদদের অনুমান এটি একটি সমাধিক্ষেত্র, যেখানে প্রায় 240 জন মানুষকে সমাধিস্থ করা হয়েছিল। তবে এটা শুধুই অনুমান। গোবেক্লি তেপে, তুরস্কে প্রত্নতাত্ত্বিক খননে এটির খোঁজ মেলে। বিজ্ঞানীদের মতে প্রায় 11,000 বছর আগে প্রস্তর যুগে এই অদ্ভুত দর্শন স্থাপত্যটি তৈরি হয়। তাদের অনুমান এটি একটি মন্দির। প্রস্তর যুগের মানুষের এই স্থাপত্য আজও অবাক করে দেয় একবিংশ শতকের আধুনিক মানুষকে। আশ্চর্যের বিষয়, এই ধরনের মাত্র একটি মন্দিরই খোঁজ মিলেছে পুরো দেশে। নাজকা লাইনস, বিমানে চড়ে দক্ষিণ পেরুর মরুভূমির উপর দিয়ে যাওয়ার সময় নাজকা লাইনস আপনার চোখে পড়তে পারে। খুঁটিয়ে দেখলে এর মধ্যে 300টি জ্যামিতিক আকার এবং 70টি প্রাণীর চেহারা চোখের সামনে ফুটে উঠবে। অনেকের বিশ্বাস এটি ভিন গ্রহের প্রাণীর সৃষ্টি। বিজ্ঞানীদের মতে এটি প্রায় 2000 বছর আগে তৈরি। তবে কারা এটি তৈরি করলো তা নিয়ে আজও ধোঁয়াশা।
অ্যান্টিকিথেরা মেকানিজম। 1900 সালে গ্রিসের দ্বীপ অ্যান্টিকিথেরা 150 ফুট জলের তলা থেকে উদ্ধার হয় এই প্রাচীন যন্ত্রটি। বিজ্ঞানীদের মতে প্রায় 2000 বছর আগে তৈরি এই যন্ত্রটি সেকালের গ্রিক জ্যোতির্বিদ্যা চর্চার অন্যতম সহায়ক যন্ত্র, কিন্তু এর নির্মাণ এবং ব্যবহার নিয়ে আজও রহস্য রয়েছে।